আর এগুলো হচ্ছে ফরমালিন মুক্ত যেগুলো ড্রাগন, আপনি সরাসরি এখানে আসলে পরে খাইতে পারবেন। যদি আপনি উসমানপুরে আসেন, সরাসরি খাইতে পারবেন নিজে। এটা চাইলে এখন আমি ফাইরা খাইতে পারবো, কারণ এখানে হচ্ছে আপনারা যদি নিজে আসেন। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যে জায়গাটা চলে এলাম, এটা হচ্ছে আমাদের 1 নম্বর গাজীপুর উসমানপুর ধরে এটাকে এলাকাটারে। আসলে এই জায়গার মধ্যে, আমাদের এলাকার মধ্যে এত সুন্দর একটা ড্রাগন বাগান আছে, আমি আগে কখনো জানি না। এই গত 2-3 দিন আগে আমি শুনছি একজনের মুখ থেকে যে এখানে একটা ড্রাগন বাগান আছে, এই জন্য আমি আজকে এখানে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই জায়গায় আসার পরে আমার মনে হলো আমাদের এলাকার মধ্যে এত উন্নত একটা ড্রাগন বাগান আছে এবং এই ড্রাগন বাগানের মধ্যে কী কী না নাই, এটার মধ্যে সব ধরনের ফসল আছে। আপনাদের ড্রাগন আছে, কমলা আছে, লেবু আছে, যে ধরনের ফল লাগে আপনার এগুলো আছে। তো এখানে আসার পরে আমার এত ভালো লাগলো, প্রায় 6 একর জায়গা নিয়ে এই ড্রাগনের বাগানটা তৈরি করা হয়েছে। আমরা এখানে আসার পরে যেগুলো শুনতে পারলাম, এই ড্রাগনগুলো প্রত্যেক দিনই কিন্তু তোলা হয়। এটা আপনার কাঁচা, কাঁচাতে পাকনা এরকম প্রত্যেক দিনই তোলা হয়। আমি এখানে একজন মালিকের সাথে কথা বলবো, দেখবো উনি কি বলে। আসলে এই ড্রাগনটা যেটা দেখতে পাচ্ছেন, ধরলে কিন্তু একদম নরম, কাঁচা অবস্থা এখন আছে, আগা লাল হয়েছে, এটা কিন্তু পাকবে। এটা সম্ভবত সপ্তাহ দিন লাগবে, পাইকা দিবে। কিছু কিছু ফল আবার দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাইতেছে, এগুলো সব তো আর অ্যাকুরেট হয় না, কিছু কিছু ফল একদম নষ্ট হয়ে যাইতেছে। এগুলো অনেক সুন্দর ড্রাগন ফল এখানের মধ্যে। এই যে একটা ফল পাকছে, এদিকে আসো আমি দেখাই। এদিকের মধ্যে অনেক গোছা, গোছার মধ্যে লাগলে গাওয়া খায়। এই যে একটা ফল আমার এখানের মধ্যে আমি দেখতে পারতেছি পাকনা, এটা কিন্তু আপাতত 1-2 দিনের মধ্যে তোলা যাইব। এই ফলটা আমার কাছে অনেক ভালো লাগছে। ধরতেও ছোটো, একদম কোয়ালিটি ফুল আছে, ছোটো মোটো। আমরা এখন এখানে এক ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের সাথে কথা বললে দেখবো যে ড্রাগন বাগানের কিছু ধারণা নেবো ভাইয়ের কাছ থেকে। দেখেন এখানের মধ্যে যেগুলো আছে, এই ফলটা কিন্তু অনেক সুন্দর। আসলে এটি কিন্তু আমরা খাই, খাওয়ার পরে এটা পাকার পরে এখান দিয়ে খোলা হয়, পাড়ার পরে এখানের মধ্যে যদি মধ্যখানে আপনি চাকু দিয়ে কাটেন, অনেক লাল বার হইব এটা। আসলে আমরা যেগুলো খাই বাজার দিয়ে, এগুলো ফরমালিন, আর এগুলো হচ্ছে ফরমালিন মুক্ত যেগুলো ড্রাগন, আপনি সরাসরি এখানে আসলে পরে খাইতে পারবেন। যদি আপনি উসমানপুরে আসেন, সরাসরি খাইতে পারবেন নিজে। এটা চাইলে এখন আমি ফাইরা খাইতে পারবো, কারণ এখানে হচ্ছে আপনারা যদি নিজে আসেন, এখানের মধ্যে ফরমালিন মুক্ত ফল। দেখেন ভাই কিন্তু আমার কাছে একটা ড্রাগন দিল, এই ড্রাগনটা দেখে কত সুন্দর লাগতেছে, একদম অস্থির, আগুনের মতো লাল হয়ে গেছে। এটা খাইলে তো ভিতর কলিজা পরিষ্কার হয়ে দিব। আসেন এদিকে ভাইয়ের সাথে একটু কথা বলবো, বলার পরে আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার বাড়ি এদিকে, এই গ্রাম, ওই পাশের গ্রামে, একটু সামান্য একটু 2 কিলোমিটার দূরে আছে।
জি ভাই, এই ড্রাগন বাগানটা আপনাদের এলাকায় আসলাম, দেখতাম, এটা সম্পর্কে আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, এই ড্রাগন বাগানটা প্রায় এখানে উদ্বোধন হয়েছে প্রায় মনে করেন 5 বছরের কাছাকাছি হয়ে যায়। তো সুন্দর এই ড্রাগন বাগানের মালিক হয়েছে সৌদি আরবের প্রবাসী জহিরুল ইসলাম ভাই।
জি।
তো আমাদের এই বাগানে মনে করেন এই ফলগুলা একদম ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত। তো আমরা অনেক আনন্দিত, অনেক গর্বিত যে আমরা এই ফলগুলা, ভেজাল মুক্ত ফলগুলা খাইতে পারি এখন। আগে তো বাজার থেকে কিনা খাইতাম ভেজাল, কোন দেশ থেকে আইতো কোনো স্টেশন আসলো না। এখন তো নিজের গ্রামে, নিজের পরিবেশে, নিজের এলাকায় এই ভেজাল মুক্ত ফলগুলা হইতেছে, খাইতে পারতেছি। এই জন্য শুকুর আলহামদুলিল্লাহ। এবং বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষজন আসে, যেমন আপনারা যেভাবে আসছেন আর কি।
জি, ঠিক আছে। আমরা এখন ভাইয়ের কাছ থেকে মুখ শুনতে পারলাম যেটা ড্রাগন ফল কিন্তু এগুলো ফরমালিন মুক্ত, এগুলো একদম ইনটেক। আপনারা যদি এখানে আসেন খাইতে পারবেন বা নিয়েও দিতে পারবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।